বলুন
দাদা, একটু ধরুন, অসুবিধা দেখো, অডিওটা দেখে নেবে।
বলুন বলুন বলুন।
বলছি, আপনারা বলছেন রাজ্যে বিজেপি বলে কিছু নেই, কিন্তু আপনি এখানে এসে তো দেখলেন যে চরম গোষ্ঠীদ্বন্দ্ব, যা
হ্যাঁ, না, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়, এটা আপনাদের কথা, এটা আমাদের কথা নয়। একটা বড় সংসার, রেগুলার 50 কুইন্টাল চাল লাগে, সেই সংসারে একটু ঝগড়া হবে না? কোনোটা ডাল আনতে দেরি হয়েছে, কোনোটা সবজি আনতে দেরি হয়েছে, তো হবেই। আর এইসব গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন আপনারা বলছেন। আর ভাই ভাই থাকলে ঝগড়া হয় না? আমরা তো তিন ভাই, ঝগড়া হয় না? তিনটে বাড়িতে তিনটে বউ থাকলে ঝগড়া হয় না? এটা তো একটা সংসার, পরিবার। এই পরিবার
কতটা রিকভারি করতে পারবেন?
দুটো লোকসভাতেই জিতবো, ব্যাপক ভোটে জিতবো। আমি হারতে শিখি নাই।
বলছি
আর একটা কথা বলে দিই, বীরভূম জেলায় খবর নেবেন, লকেট চ্যাটার্জি এবং তোমার আমাদের জয় ব্যানার্জি অলরেডি বলেছে আমরা দাঁড়াবো না। সিপিএম এখনো পর্যন্ত লোক পায়নি, কংগ্রেসও ও বলছে ও দাঁড়াক, ও বলছে ও দাঁড়াক, এবং পেপারে বেরিয়ে গেছে দেখবেন, এরা কেউ বলেছে আমরা হারতে যাবো না বীরভূমে।
নদিয়া জেলাতে মূলত যুবর যারা নেতৃত্ব যারা আছে তারাই বেশি আক্রান্ত হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
সেটা দেখে নেবো, আর কিচ্ছু হবে না। ওসব সবাই মিলে একসঙ্গে চলতে হবে, হাতে হাত মিলিয়েই চলতে হবে। নিজেদের ভেতরে ব্যক্তিগত ঝগড়াকে যদি প্রেস যদি এখন পার্টিতে নিয়ে আসে, তার দায়িত্ব আমরা নয়।
হ্যাঁ।